ভারতের অদ্ভুত সূচি, টি-20 বিশ্বকাপের আগে নেই কোনো সিরিজ, দল বাছতে ভরসা অর্ধেক আইপিএল। আইপিএলের প্রথম মাসের খেলা দেখেই বেছে নিতে হবে টি-20 বিশ্বকাপে ভারতের দল। এর বড় কারণ টি-20 বিশ্বকাপের আগে ভারতের শেষ টি-20 সিরিজ জানুয়ারিতে, তারপর টি-20 ক্রিকেট বলতে শুধু রয়েছে আইপিএল। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, জানুয়ারিতে আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজটিতে হয়তো অনেক ক্রিকেটারকে পাওয়া যাবে না, তাদের চোট রয়েছে, সেই কারণে তারা খেলতে পারবেন না। তাই বিশ্বকাপের দল বেছে নেওয়ার জন্য আইপিএলের প্রথম মাসে কোন ক্রিকেটার কেমন খেলছে তা দেখা হবে। আইপিএল শুরু হতে পারে মার্চে, 2 মাস ধরে চলবে এই প্রতিযোগিতা। টি-20 বিশ্বকাপের 2 সপ্তাহ আগে হয়তো শেষ হবে আইপিএল, তাই এই প্রতিযোগিতা দেখেই বেছে নেওয়া হবে ভারতীয় দল। হার্দিক পান্ডিয়া এবং সূর্যকুমার যাদব জানুয়ারি মাসে আফগানিস্তানের বিরুদ্ধে খেলতে পারবেন না, তাদের চোট রয়েছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের হয়ে যে দলটি টেস্ট খেলছে সেই দলে ক্রিকেটাররাও আফগানিস্তানের বিরুদ্ধে সকলে নাও খেলতে পারেন। বোর্ডের এক কর্তা বলেন, সূর্য এবং হার্দিক চোট নিয়ে ভুগছে, আর আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজ দেখে বিশ্বকাপের দল বাছা সম্ভব নয়। আইপিএলের প্রথম মাসে কে কেমন খেলছে তার ওপর সব কিছু নির্ভর করবে। টি-20 বিশ্বকাপে রোহিত শর্মা এবং বিরাট কোহলি খেলতে পারেন, কিন্তু তারা দেশের হয়ে শেষবার টি-20 খেলেছিলেন 2022 সালের বিশ্বকাপে। টি-20তে ভারতের হয়ে সবথেকে বেশি রান করা দুই ক্রিকেটারকে এবারের বিশ্বকাপে দেখা যেতে পারে বলে মনে করা হচ্ছে। গত এক বছরে বেশ কিছু ক্রিকেটারকে ভারতের হয়ে টি-20 খেলতে দেখা গিয়েছে। আইপিএলের সময় তাদের ফর্মের দিকে নজর রাখা হবে। আপনার কি মনে হয় টি-20 বিশ্বকাপের জন্য কি রিঙ্কু সিংকে সিলেক্ট করা হতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।